যুদ্ধের শুরুতে ভারত ও পাকিস্তানের মধ্যে আকাশসীমা অস্থিরতা যতটা না সামরিক কৌশলের অংশ, তার চেয়েও বেশি এটি হয়ে উঠেছে এক গভীর অর্থনৈতিক সংকেত, যেখানে সবচেয়ে আগে লাল বাতি জ্বলে উঠেছে বিমান ব্যবসায়। মাত্র কয়েকদিনের মধ্যে দুই দেশের সম্মিলিতভাবে প্রায় সাতশোটি বাণিজ্যিক ও আন্তর্জাতিক ফ্লাইট বাতিল হওয়া এটাই প্রমাণ করে যে ভারত পাকিস্তান যুদ্ধ শুধু সীমান্তে নয়, আকাশপথেও ছড়িয়ে পড়েছে সর্বাত্মক অনিশ্চয়তা ও অস্থিতিশীলতা নিয়ে। আকাশসীমার নিরাপত্তা পরিস্থিতির কারণে একাধিক আন্তর্জাতিক বিমান সংস্থা বাধ্য হয়েছে রুট পরিবর্তন, ফ্লাইট স্থগিত এবং যাত্রী পরিবহনে সীমাবদ্ধতা আরোপ করতে, যার প্রভাব পড়ছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অর্থনীতি, যাত্রী সেবা এবং বৈশ্বিক বিমান চলাচল ব্যবস্থায়। দক্ষিণ Korea, Malaysia, Singapore, Russia, Thailand, Taiwan সহ অন্তত আটটি দেশের প্রধান বিমান সংস্থাগুলো ইতিমধ্যে পাকিস্তানের আকাশসীমা পরিহার করতে বাধ্য হয়েছে। অন্যদিকে ভারত নিজেই কাশ্মীর উপত্যকায় বেসামরিক বিমান চলাচল বন্ধ রেখেছে, যার ফলে জম্মু, শ্রীনগর ও লেহ বিমানবন্দরে কার্যত তালা ঝুলেছে। যাত্রীদের মধ্যে আতঙ্ক, অনিশ্চয়তা ও ক্ষোভ বাড়ছে, যা আগামী দিনে যাত্রী আস্থা ও পর্যটন খাতে বড় ধাক্কা হয়ে উঠতে পারে। যুদ্ধের সর্বশেষ উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তানে একশো পঁয়ত্রিশটি এবং ভারতে চারশো সতেরোটি ফ্লাইট বাতিল হওয়া নিছক সংখ্যা নয়, এটি একটি কৌশলগত ব্যর্থতার প্রতিচ্ছবি, যেখানে সাধারণ মানুষ এবং বৈধ অর্থনৈতিক কার্যক্রমের ওপরই প্রথম আঘাত নেমে এসেছে। দুই দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ স্বল্প সময়ের মধ্যে ফ্লাইট কার্যক্রম পুনরায় সচল করার আশ্বাস দিলেও বাস্তবে সেই উদ্যোগ এখনও সংকটে রয়েছে। ভারতীয় হামলার পর পাকিস্তানের করাচি, লাহোর সহ প্রধান বিমানবন্দরগুলো আট ঘন্টার বেশি সময় বন্ধ ছিল। এ সময় আন্তর্জাতিক যাত্রীবাহী ফ্লাইটগুলোকে বাধ্য হয়ে করাচি কিংবা তৃতীয় কোনো দেশে অবতরণ করতে হয়। এমনকি জেদ্দা থেকে লাহোরগামী একটি ফ্লাইট উত্তেজনার কারণে করাচিতে অবতরণ করে এবং পরে সেটিকে ফের লাহোরে পাঠাতে হয়। এই ধরনের রুট পরিবর্তন শুধু সময় এবং অর্থনৈতিক ক্ষতির কারণ নয়, বরং এর মাধ্যমে দুই দেশের এভিয়েশন নিরাপত্তা ব্যবস্থার অকার্যকারিতাও প্রকাশ পাচ্ছে। ভারতের শীর্ষস্থানীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া একাধিক গুরুত্বপূর্ণ রুট দশ মে পর্যন্ত বাতিল ঘোষণা করেছে। জম্মু, শ্রীনগর ও লেহ বিমানবন্দরগুলো বন্ধ থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বারো ঘন্টার জন্য তাদের সমস্ত ফ্লাইট স্থগিত রেখেছে। ভিন্ন দেশের যে বিমান সংস্থাগুলো পাকিস্তান ও ভারতের উপর দিয়ে যাতায়াত করত, তারা এখন বিকল্প রুট অনুসরণ করছে। দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার তাদের ইনচিয়ন দুবাই রুটকে ঘুরিয়ে এনেছে মিয়ানমার, বাংলাদেশ এবং ভারতের দক্ষিণাঞ্চল হয়ে। চায়না এয়ারলাইন্স তাদের ফ্র্যাঙ্কফুর্ট, অ্যামস্টারডাম, প্রাগ, রোম ও লন্ডনগামী ফ্লাইটগুলোকে বাতিল এবং ব্যাংকক হয়ে ফিরিয়ে এনেছে।
মালয়েশিয়া এয়ারলাইন্স দোহা হয়ে লন্ডন ও প্যারিসের রুট চালু রাখলেও ভারতের অমৃতসর রুটে ফ্লাইট সম্পূর্ণ স্থগিত করেছে। সিঙ্গাপুর এয়ারলাইন্স, থাই এয়ারওয়েজ, রাশিয়ার এরোফ্লট সবাই একইভাবে পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে নতুন পরিকল্পনায় ফ্লাইট চালাচ্ছে। এই পরিস্থিতির সরাসরি প্রভাব পড়েছে আন্তর্জাতিক কূটনীতি ও অর্থনীতির ওপর। একদিকে যেমন বিমান সংস্থাগুলোকে অতিরিক্ত জ্বালানি ব্যয় এবং ফ্লাইট বিলম্বের মাধ্যমে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে, অন্যদিকে যাত্রীরা নিরাপত্তাহীনতা ও হয়রানির শিকার হচ্ছেন। বিশেষ করে হজ, ওমরা, চিকিৎসা ও উচ্চশিক্ষা সংক্রান্ত ভ্রমণকারীরা সবচেয়ে বেশি ভুগছেন। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেগুলোর যাত্রী পরিবহন উল্লেখযোগ্যভাবে ভারত বা পাকিস্তান ট্রানজিটের উপর নির্ভরশীল, তারাও এই সংঘাতের ধাক্কা থেকে মুক্ত নয়। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্য বা ইউরোপগামী বহু ফ্লাইট পাকিস্তান বা ভারতীয় আকাশপথ ব্যবহার করে থাকে। এখন সেই রুটে বিকল্প খোঁজার কারণে ফ্লাইট ব্যয় বাড়বে, যাত্রাকাল দীর্ঘ হবে এবং অবশেষে টিকিটের দাম বৃদ্ধি পাবে। এই যুদ্ধ পরিস্থিতিতে এশিয়ার আকাশপথ কার্যত অচল অবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। গ্লোবাল ফ্লাইট ট্র্যাকিং সংস্থা ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর জানিয়েছে, পাকিস্তানের বাণিজ্যিক ফ্লাইট চলাচল ষোলো শতাংশ হ্রাস পেয়েছে এবং ভারতের ফ্লাইট কমেছে প্রায় তিন শতাংশ। যদিও সংখ্যার দিক থেকে এটি ভারতের তুলনায় পাকিস্তানের জন্য বড় ধাক্কা, কিন্তু আঞ্চলিক নেটওয়ার্কিং ও সংযুক্ততার বিচারে উভয় দেশই মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। শুধু তাই নয়, আন্তর্জাতিক বাণিজ্য, কার্গো পরিবহন এবং রপ্তানি আমদানি খাতেও এর তীব্র প্রভাব পড়বে, যা যুদ্ধ না থামলে সপ্তাহ না পেরোতেই বৈশ্বিক সাপ্লাই চেনে গোলযোগ সৃষ্টি করবে। আকাশ সীমা ও বিমান ব্যবসায় এমন ভয়াবহ অচলাবস্থা শেষবার দেখা গিয়েছিল দু হাজার সতেরো সালে, যখন পুলওয়ামা হামলার জেরে ভারত ও পাকিস্তান মুখোমুখি অবস্থানে গিয়েছিল। কিন্তু এবারের পরিস্থিতি আরও বিপজ্জনক, কারণ এবার শুধু সামরিক হামলা নয়, সরাসরি ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে আকাশ সীমাকে যুদ্ধক্ষেত্র বানানো হয়েছে। যাত্রীবাহী বিমানের নিরাপত্তার ঝুঁকির কথা বিবেচনায় রেখে অধিকাংশ আন্তর্জাতিক সংস্থা পাকিস্তানের আকাশ পুরোপুরি এড়িয়ে চলছে। সুতরাং এখন প্রশ্ন হচ্ছে, দুই দেশের এই যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে দক্ষিণ এশিয়ার আকাশপথ কতটা ব্যবহারের উপযোগী থাকবে এবং এর অর্থনৈতিক মূল্য কে দেবে? এই প্রশ্নের উত্তর আপাতত কারো কাছে নেই, কারণ পরিস্থিতি এখনো অত্যন্ত তরল ও অনিশ্চিত। একদিকে কূটনৈতিক স্তরে শান্তির আহ্বান উঠলেও মাটিতে ও আকাশে সংঘর্ষ অব্যাহত রয়েছে। ইউরোপ থেকে আসা কিংবা ইউরোপমুখী ফ্লাইটগুলো ঘুরপথে যাত্রা করতে বাধ্য হওয়ায় সময় এবং অর্থ দুটোই নষ্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে একদিকে যাত্রীরা নিরাপত্তা হারাচ্ছেন, অন্যদিকে বিমান সংস্থাগুলো হারাচ্ছে তাদের নির্ভরযোগ্যতা ও বাজার। এখনো পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। যেহেতু বিমানবন্দরগুলো ধীরে ধীরে খোলার চেষ্টা করছে, সেহেতু কিছু ফ্লাইট চালু হলেও তা স্বাভাবিকতার ধারে কাছেও নেই। করাচি ও লাহোর থেকে যেসব ফ্লাইট আবার চালু হয়েছে, তাদের মধ্যেও কিছু নির্ধারিত সময়ের আগেই ছেড়ে গেছে, আবার কিছু ঘন্টার পর ঘন্টা বিলম্বিত হচ্ছে। কিছু ফ্লাইট গন্তব্যে না পৌঁছে মধ্যবর্তী বিমানবন্দরে ফিরে আসছে। এই পরিস্থিতিতে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের উপর চাপ বাড়ছে এবং আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী নিরাপত্তা নিশ্চিতে তাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
বড় ধরনের ধাক্কা খাচ্ছে আঞ্চলিক বাণিজ্য এবং আন্তঃরাষ্ট্রীয় যোগাযোগ ব্যবস্থা। ভারত ও পাকিস্তান দুটি দেশই দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও যাত্রী পরিবহন ব্যবস্থার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। বিশেষ করে পশ্চিম এশিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়াগামী পণ্য ও যাত্রীবাহী বিমানগুলোর একটি বড় অংশ পাকিস্তানের আকাশপথ ব্যবহার করে থাকে, যা এখন কার্যত বন্ধ। এমন পরিস্থিতিতে কেবল ফ্লাইট ব্যবসা নয়, আন্তর্জাতিক পণ্য পরিবহন, চিকিৎসা পর্যটন, শিক্ষা বিষয়ক ভ্রমণ, ব্যবসায়িক কনফারেন্স, এমনকি হজ ও উমরার ক্ষেত্রেও দীর্ঘসূত্রতা ও অনির্দিষ্টতা দেখা দিয়েছে। লজিস্টিক কোম্পানি, মালবাহী বিমান, আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিস সব মিলিয়ে এক জটিল ও ভারসাম্যহীন পরিবেশের সৃষ্টি হয়েছে। ইউরোপ এশিয়া কার্গো রুটেও এর প্রভাব পড়ছে, বিশেষ করে যেসব কোম্পানি দক্ষিণ এশিয়ার বন্দর ও কাস্টমস গেটওয়ের উপর নির্ভরশীল। আন্তর্জাতিক প্রতিক্রিয়া এই পরিস্থিতিতে ছিল অনেকটাই পূর্বানুমেয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, সৌদি আরব, তুরস্ক প্রধান পরাশক্তিগুলো আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে এবং দুই দেশকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে। তবে এই আহ্বান বাস্তবভিত্তিক নয়, বরং রাজনৈতিক দায় মুক্তির ভাষায় বলা। কারণ ভারত ও পাকিস্তান উভয়ের সঙ্গে এসব দেশের কৌশলগত, সামরিক বা বাণিজ্যিক অংশীদারিত্ব রয়েছে। ফলে প্রত্যক্ষ চাপ না দিয়ে উদ্বেগ প্রকাশ করে দায়িত্ব সেরে নিচ্ছে তারা। শুধু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে মধ্যস্থতার প্রস্তাব এসেছে, যা বাস্তবিক প্রভাব ফেলছে না। ভারত তা সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং পাকিস্তান আনুষ্ঠানিকভাবে তা সম্মানজনক দৃষ্টিতে দেখলেও কার্যত নিজেদের সামরিক প্রস্তুতি জারি রেখেছে। ফলে এই আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলো বিশ্ব রাজনীতির এক নির্মম বাস্তবতাকে তুলে ধরেছে, যেখানে যুদ্ধের পরিস্থিতির চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বাণিজ্যিক ও সামরিক সমীকরণ। বাংলাদেশের জন্য এই পরিস্থিতি সরাসরি যুদ্ধের মতো বিপজ্জনক না হলেও কৌশলগতভাবে অস্বস্তিকর, কারণ বাংলাদেশ আন্তর্জাতিক ফ্লাইট ট্রানজিট ও আকাশসীমার অন্যতম পথ হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভারত পাকিস্তান আকাশসীমা বন্ধ হওয়ায় অনেক আন্তর্জাতিক ফ্লাইট বাংলাদেশ হয়ে ঘুরপথে চলাচল করছে। এতে বাংলাদেশের আকাশসীমার উপর চাপ বাড়ছে এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। একই সাথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে মধ্যপ্রাচ্য ও পূর্ব এশিয়াগামী যাত্রীদের ক্ষেত্রে ভিড় বাড়ছে, নিরাপত্তা চ্যালেঞ্জ বাড়ছে এবং আন্তর্জাতিক অডিটেও এই চাপ প্রতিফলিত হবে। বাংলাদেশের এভিয়েশন কর্তৃপক্ষ এবং সিভিল এভিয়েশন বিভাগকে এই বিষয়ে খুব দ্রুত গতিতে প্রস্তুত থাকতে হবে, কারণ এই চাপ যদি দীর্ঘমেয়াদে যায় তাহলে বাংলাদেশের এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট ও ফ্লাইট স্লটিং এর বড় ধরনের গরমিল দেখা দিতে পারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এতক্ষণ যে প্রতিবেদনটা দেখলেন, ভারত পাকিস্তানের যুদ্ধের জন্য দুই দেশই অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আশা করছি এই প্রতিবেদনটা দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।